ব্যাপারটা এরকম, যদি কোনো আসামিকে একটি শাস্তি দেওয়া হয়, সেটা জেল হতে পারে, ফাঁসি হতে পারে, বা কোনো একটি অন্যায়ের জন্য তাকে শাস্তি দেওয়া হয়েছে, তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়। এবং এই আত্মপক্ষের সমর্থনের সুযোগ আমরা দেখেছিলাম যে 1 সেপ্টেম্বরের রায়তে আমরা পাইনি, যে কিছু বলার ছিল না, কারণ ওখানে যারা পার্টি ছিল, বেসিক্যালি মহারাষ্ট্র ছিল, মহারাষ্ট্রের সঙ্গে মহারাষ্ট্রের প্রাইমারি বোর্ড আর এনসিটি এবং ওই তালিম আশিক, যেটা ওই যে সংখ্যালঘু সম্প্রদায়ের থেকে যারা ছিলেন তারা ছিলেন। সুতরাং কোনো রাজ্যকে পার্টি করা হয়নি, রাজ্যকে জানানো হয়নি যে এরকম কিছু একটা ব্যাপার ঘটতে চলেছে বা এরকম কিছু একটা বলতে চলেছে। তাদের কথা শোনার মানে একটা অবস্থা ছিল না, বা তাদের শোনার জন্য কোনো নির্দেশ বা পার্টি করা হয়নি, নোটিশ দেওয়া হয়নি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি অনেকগুলো অ্যাপ্লিকেশান জমা হয়েছে সুপ্রিম কোর্টে, যেখানে মডিফিকেশান অ্যাপ্লিকেশান থেকে শুরু করে রিট পিটিশন, আর একটা এখনও আসছে যে সংশোধনী করার জন্য, মানে সংশোধনী কেমন যে রায়টা সংশোধন করতে চায়, এবং এখানে পশ্চিমবঙ্গ থেকে সম্ভবত এটা হয়েছে এবং বিখ্যাত একজন আইনজীবী দাঁড়িয়েছেন এই ব্যাপারে বলার জন্য, এবং তার যুক্তি হচ্ছে, মানে এই প্রার্থনা করা বেসিক্যালি সুপ্রিম কোর্টের কাছে এই ভার্ডিক্টটাকে পুনর্বিবেচনা করার জন্য এবং তার কথা শোনার জন্য যে কোনো ডেটা হয়তো মিসিং হয়ে গেছে, কোনো রাজ্যকে পার্টি করা হয়নি, শোনা হয়নি ঠিক মতো, তারপরেই আপনারা রায় দেবেন যে যেটা ঠিক মনে হচ্ছে আপনাদের দৃষ্টিভঙ্গিতে। তো সেটা কিন্তু একটা বেশ আশার আলো, কারণ এরকম ক্ষেত্রে আমরা আগেও দেখেছি যে সুপ্রিম কোর্টে এরকম রায়দান হওয়ার পরেও যখন এই চেঞ্জেস করার জন্য অ্যাপিল করা হয়েছে, not like review, but তাকে একটা শোনার জন্য বা আরও ডকুমেন্টস, মানে স্পেসিফিক এবং সলিড ডকুমেন্টস পেশ করার জন্য এবং শোনার জন্য, তখন সুপ্রিম কোর্ট বেশিরভাগ ক্ষেত্রেই শোনে। এবং যদি তাদের মনে হয় যে হতেই পারে, তাদের ক্ষেত্রেও যে ভুল হবে না বা ভুল হওয়া সম্ভব না এরকম তো নয়, যে ভুল হতেই পারে, এবং তারা সেটাকে কিন্তু চেঞ্জ করে দেয়। এবং আমাদের ক্ষেত্রে আমরা জানি যে আমাদের তো অনেকগুলো ম্যাটার রয়েছে, এক হচ্ছে ওই রেট্রোস্পেকটিভ এফেক্টটা দেওয়া যায় কি না, দ্বিতীয়ত এই রায়দানের ফলে যে সামগ্রিক শিক্ষা পরিস্থিতি সেখানে কী অবস্থা হচ্ছে, কত লক্ষ শিক্ষক, প্রায় 51 লক্ষ শিক্ষক, মানে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক যারা কর্মরত তারা এফেক্টেড হচ্ছেন, এবং এর ফলে আরটি একটা একটা প্রশ্নের মুখে পড়তে পারে যে পিপল টিচার রেশিও, সেটা তো আমরা জানি যে সারা ভারতবর্ষের নিরিখে প্রায় 1 লক্ষ বেশি স্কুল আছে যেখানে মাত্র একজন শিক্ষক কর্মরত, এবং এই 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 বৈষম্যটা কিন্তু আমরা দেখছি। সুতরাং এটা একটা অ্যাড অন বলতে পারেন যে অলরেডি 6টা রাজ্য রিভিউ পিটিশন করেছেন, এবং আমরা বলতে পারি যে আরও কিছু পেন্ডিং রয়েছে, সেগুলো আগামীতে দেখতে পাবো যে কতটা পেন্ডিং রয়েছে এবং ফুল যে লিস্টটা যখন আমরা পাবো সুপ্রিম কোর্টের সাইট থেকে, তখন দেখতে পাবো এটা প্রায় 22-23টা তো অলরেডি এখন ছাড়িয়ে গেছে, আশা করি আরও বাড়বে এটা। এবং এই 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 যে রায় সংশোধন করার জন্য যে অ্যাপিলটা, সেই অ্যাপিলটা এখানে একটা বড় গেম চেঞ্জার হতে পারে, কারণ এখানে শোনার ব্যবস্থাটা হবে, মানে তার কাছে সলিড আমাদের কাছে প্রমাণগুলো আছে বা আইনের যে ব্যাখ্যাগুলো আছে সেখানে তারা দেয়া হবে। এবার এখানে একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, আচ্ছা এনসিটি তো ওখানে এই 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 এটাকে ব্যাখ্যা করার জন্য ছিল, রেসপন্ডেন্ট হিসেবে ছিল, যে এনসিটি তোমার কি মতামত, তুমি তো এই শিক্ষকদের জন্য একটা গাইডলাইন তৈরি করো, টিচারদের জন্য গাইডলাইন তৈরি করো, তাদের মিনিমাম কোয়ালিফিকেশান কী হবে বা তাদের কী ট্রেনিং থাকা দরকার। তো তাহলে এনসিটি এই কথাটা বললো না কেন? আপনি দেখবেন যে এনসিটির কাছে যখনই কোনো প্রশ্ন করা হয়েছে, সেটা উত্তরপ্রদেশ থেকে করা হোক বা পশ্চিমবঙ্গ থেকে করা হোক, যেই করে না কেন, তারা ঠিকমতো রেসপন্স করছেন না। সম্প্রতি উত্তরপ্রদেশ থেকে যে প্রশ্নগুলো করা হয়েছিল যে এটা কী করে রেট্রোস্পেকটিভলি হয়, এটা এই যে আইনটা কীভাবে বলবৎ হলো, তা ওরা কিন্তু ব্যাপার প্রশ্নগুলো সব এড়িয়ে গেছে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো বলে দিয়েছে কেস ক্লোজ, এটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে আচ্ছা আপনাদের পরীক্ষা দিতে হচ্ছে বা সুপ্রিম কোর্ট যা বলেছে সেটাই আমরা মেনে নেবো, কারণ সুপ্রিম কোর্ট সবার ওপরে। আসলে এনসিটির না এই নিয়ম তৈরি করা ছাড়া আর বিশেষ কিছু করার ক্ষমতা নেই এবং সেই জায়গাটাই ভুলটা হয়েছে। আমরা দেখেছিলাম এই পুরো কেসটার ক্ষেত্রে যে সব শিক্ষকদের টেটে বসতে হবে, এখানে আর্গুমেন্ট করা কিছু ছিল না। সুতরাং এখানে আমরা একটা আশাবাদী যে যেরকম রায় সংশোধনী করার জন্য যে সমস্ত তাবড় তাবড় উকিলরা আছেন তারা বলছেন, এবং দেখুন শুধু কেউ বললে তো হয় না যে একটা দুর্দান্ত একজন উকিল, সিনিয়র উকিল তিনি বললেন বা অ্যাডভোকেট বললেন যে আচ্ছা দেখুন এরকম ব্যাপার না, এরকম হয় না, তার জন্য সলিড ডেটা বা তথ্য দিতে হয়, তথ্য ছাড়া কিন্তু কোনো কথা হয় না। তো এটা একটা ব্যাপার। দ্বিতীয় যে আপডেটটা আমরা দেখছি যে দেখুন রাজনীতির দলের নামও আমি নিতে চাইছি না কোনো, কিন্তু আপনি দেখবেন যে কেন্দ্রীয় সরকারের যে শাসিত সরকার এবং তাদের যে রাজ্যগুলো আছে, যেমন উত্তরপ্রদেশ, ত্রিপুরা, আরও অনেকগুলো রাজ্য রয়েছে, সেখান থেকে কিন্তু তাদের মুখ্যমন্ত্রীরা অবশ্যই এই কথাটি শিক্ষা দপ্তর এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও পৌঁছেছেন বলে আশা করা যায়। কারণ সেই সূত্রে আমরা মাননীয় শিক্ষামন্ত্রী, দেশের মাননীয় শিক্ষামন্ত্রীর থেকে আমরা কিন্তু একটা আশ্বাসবাণী পাচ্ছি, যদিও এটা অফিসিয়াল নয়, আনঅফিসিয়াল, এবং তিনি বলছেন যে আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারটা আমরা শীতকালীন অধিবেশনে আমরা দেখব এবং বিহার নির্বাচনের পরেই এটা নিয়ে কথা হবে এবং সম্ভবত আমরা এই যে 2009-এর যে আরটি অ্যাক্টের আগে নোটিফিকেশান যুক্ত শিক্ষক শিক্ষিকারা যারা আছেন, যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন এর আগে, আগের নিয়ম অনুযায়ী, সেই জায়গায় আমরা সুরাহা দেব। এখানে এটা তো একটা আশার আলো। আর এর সঙ্গে হচ্ছে টিআরএফ একটা দল গঠন হয়েছে, একটা অরাজনৈতিক দল, শিক্ষক সংগঠন নিয়ে প্রায় 12-13টি রাজ্য মিলে এক হয়েছে। তারা ডিসেম্বরে ঠিক করেছিলেন, নভেম্বরের 24 তারিখে একটা মহা সমারোহ হবে। সম্ভবত সেখানে তারা কি বলবো যে পারমিশন পাননি। পারমিশন না পাওয়ার জন্য এটা 5 ডিসেম্বর সম্ভবত একটা বড় মহা র্যালি হতে চলেছে এবং সেখানে লক্ষ লক্ষ শিক্ষক যোগদান করবে বলে তাদের আশা, এবং শিক্ষককুলেরও আশা যে আশেপাশের রাজ্যগুলো থেকে, দিল্লির কাছাকাছি বা দূর থেকেও হোক না কেন, বিভিন্ন সংগঠন থেকে মানুষ যাবেন, সেখানে আন্দোলন করবেন এবং সরকারের কাছে একটা ক্লিয়ার মেসেজ পৌঁছাবেন কোন সময়টা, যেই সময়টা শীতকালীন অধিবেশন হবে। তাহলে এটাও দুটো, এটা একটা পজিটিভ নিউজ গেল। এবার মেন যে ফ্যাক্টরটা, আচ্ছা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও শোনা যাচ্ছে তারা রিভিউ পিটিশন দাখিল করেছেন সরকারের পক্ষ থেকে। এখনও সুপ্রিম কোর্টে অ্যাপ্রুভ হওয়ার পর সেটা অফিসিয়াল সাইটে দেখা যায়, এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি এটা দেখতে পাবো। এবং অন্যান্য রাজ্য, মানে 28টার মধ্যে 6টা রাজ্য করেছে, বাকি রাজ্যগুলো বিরোধিতা করছে এরকম নয়, তারাও আইনি পদক্ষেপ নিচ্ছে বলে শোনা যাচ্ছে। এবার এখানে একটা বৈপরীত্য দেখুন, বৈপরীত্য দুটো বৈপরীত্য, দুটোই বলবো। এক হচ্ছে ত্রিপুরা হাইকোর্টের বিফোর RTE অ্যাক্টের যে রায়টা ছিল, সেখানে কিন্তু তাদের হাইকোর্ট স্বীকারই করে নিয়েছে বা বলে দিয়েছে, অর্ডার দিয়ে দিয়েছে, না আপনাদের তো টেট দেওয়ার দরকার নেই, আপনারা তো আগের নিয়মে নিযুক্ত, সুতরাং এই প্রশ্নই ওঠে না। কিন্তু দেখুন সেখানে ওই শাসক দলের, মানে কেন্দ্রীয় সরকারের শাসক দলের সরকার, তারা সুপ্রিম কোর্টে গিয়ে বলছে না এদের টেট দিতে হবে, কারণ আপনাদের মহামান্য সুপ্রিম কোর্ট তো বিচার করে দিয়েছেন যে 1 তারিখে টেট হবে, কিন্তু বিচারপতি এটা আপাতত সেট অ্যাসাইড করে রেখেছেন because of this review petitions and all. তারপরে এটা শোনা হবে। আর এর পরবর্তী পার্টটা, মানে বৈপরীত্যটা এরকম যে তারা কিন্তু বলছেন যে না, এবং ত্রিপুরা সরকার এটাকে অপোজ করছে না, এদেরকে টেট দিতে হবে। এটা একটা বৈপরীত্য। দ্বিতীয় বৈপরীত্য, অন্ধ্রপ্রদেশ সরকারের যেটা নোটিফিকেশান দেখলাম, সেখানে ইন সার্ভিসদের কথা বলা হয়েছে, অর্থাৎ তারা এক ক্ষেত্রে মেনে নিচ্ছেন রিভিউ পিটিশন বা অন্যান্য সংগঠনের কথাকে সেট অ্যাসাইড করে। সেটা একটা বড় প্রশ্ন। এবং এটা শোনা কথা, জানি না এর সত্যতা কি আছে, যে সত্যতা এটাই যে এখানে নাকি তেলেগু দেশম পার্টির যে সুপ্রিমো মুখ্যমন্ত্রী, এটা এনডিএর সঙ্গে জোট আমরা জানি সবাই, তিনি বলেছেন যে এই যে ইন সার্ভিস টেটের কথা বলা হয়েছে এটাকে সংশোধন করতে। এবার দেখা যাক এটা আদৌ হয় কি না, কারণ ইতিমধ্যে নোটিফিকেশান বেরিয়ে গেছে এবং আমরা জানি যে শিক্ষা দপ্তর নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেই এটা করেছিলেন, এবার এখন চাপের মুখে করছেন কিনা এটা একটা দেখার। তৃতীয়ত হচ্ছে উত্তরপ্রদেশ স্টেটও কিন্তু সামনে আসছে, আমরা দেখেছি, এবং অফিসিয়ালিভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু কোনো প্রতিনিধি বা আধিকারিক এখনও কোনো পজিটিভ কথা বলেননি। যা আমরা বলছি কোর্টের রিভিউ পিটিশন এবং আমাদের যে ওভারঅল আন্দোলন এবং সেই সামগ্রিক বিষয়ে।
আর একটা ব্যাপার হচ্ছে যে সেন্ট্রাল টেটের নোটিফিকেশান বেরিয়েছে, এটার সঙ্গে আমি যুক্ত করতে চাই না, কারণ এটা প্রতি বছরই হয়। প্রচুর নতুন অ্যাসপিরেন্ট যারা আছেন তারা পরীক্ষা দেন এবং সেন্ট্রাল স্কুল এবং যে সমস্ত রাজ্যক্ষেত্রে সেন্ট্রাল টেটকে সরাসরি যোগ্যতা মান হিসেবে নেওয়া হয় তা সেখানে পরীক্ষা মানে চাকরি পরীক্ষায় অ্যাপ্লাই করা যায় আর কি, সরকারি শিক্ষক হওয়ার জন্য। তো এটার সঙ্গে অ্যাড করছি না, এর ডিটেলস নোটিফিকেশানটা আসলে আমরা বুঝতে পারবো ইন সার্ভিসদের এখানে কোনো কথা বলা আছে কি না। হয়তো নোটিফিকেশানটা পরে আসবে, রিভিউ পিটিশনের জন্য ওয়েট করছে, এখানে কী লেখা হতে পারে, এটা একটা হতে পারে যে সুপ্রিম কোর্ট কী বলছেন এবং ত্রিপুরা কোর্টের মানে একটা ভার্ডিক্ট মোটামুটি সামনে আসার পরে হয়তো নোটিফিকেশানটা বেরোবে, কিছু মডিফিকেশান করবে নোটিফিকেশানে, হয় ইন সার্ভিস টেটের কথা ওখানে বলে দেবে অথবা বলবে না, এরকম কিছু একটা ঘটনা কিন্তু ঘটতে পারে। তো এই গেল মোটামুটি আপডেট। আর আজকে জানেন 32,000 যে প্যানেলটা রয়েছে সেখানে একদিকে যেমন যোগ্য যারা শিক্ষক আছেন, যারা দাবি করছেন তারা রাস্তায় রয়েছেন, একটা সিস্টেম করাপশান হয়েছেন বলে আইনজীবীরা দাবি করছেন, বিচারপতিরা জানতে চেয়েছেন যে পর্ষদের কাছে আসলে আপনাদের মতামতটা কি, এখানে কি সিঙ্গেল বেঞ্চে যে রায়টা ভুল ছিল সেটা আপনারা বলুন, কোন কোন জায়গায় ভুল ছিল বা কেন ছিল। আরেকটা হচ্ছে শুক্রবার দিন খুব মানে আগামীকাল বড় একটা ভাইটাল দিন আমাদের শিক্ষক সমাজের কাছে, যে ওখানে দেখার যে কতজন পুরনো যারা শিক্ষক কর্মরত ছিলেন তাদের চাকরি সুপ্রিম কোর্টের আদেশে মানে নেই বলতে গেলে নেই, তারা আবার চাকরি ফিরে পাচ্ছেন কি না, এবং কতজন, এই রেশিওটা দিকে আমাদের নজর থাকবে, এবং কত নতুন ছেলে মেয়ে যারা দীর্ঘ 10 বছর পরে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে ইন্টারভিউ যাওয়ার জন্য ডাক পান। এটাই। আর ভালো থাকবেন। আর আমিও আলোচনা শুরু করেছি, আপনারা জানেন, জাস্ট চাইল্ড সেন্ট্রিক বা চাইল্ড পেডাগগি নিয়ে কথা হচ্ছিল। তো চাইল্ড পেডাগগির আর কয়েকটা ক্লাস হওয়ার পর আমরা নেক্সট সাবজেক্টে যাব। ঠিক আছে, ভালো থাকবেন আর আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। Take care.